রাইতে ঘুমানো যে কি একটা সমস্যা হয়ে গেছে এখন। আগে ছিলাম পাঁচতলায়, উঠা নামার সুবিধার লেগে নামলাম দুইতলায়। দুইতলায় নাইমা এখন রাত্রে ঘুমই হয় না। এক তো হইল মহারানী দুইজন আছে, পাহারা দিতে হয় মহারানী করে। আর এক হইছে এত মশা দুইতলায়, পাঁচতলায় এত মশা ছিল না, অনেক মশা না, অনেক মশা।
আসলে গাইস, আমাদের রান্নাঘরের জানালা ভাঙা, তার জন্য অনেক মশা আসে, অনেক। রাইতে ঘুমানোর মতো না।
কয়েল জ্বলাই তারপরও মনে কর মশা লাগে। যে এখন কিন্তু মশা নাই, কিন্তু ঘুমানির সময় এত মশা কই থেকে যে আসে আহারে, কয়েল জ্বালালেও যায় না। তারপর মনে করেন এখন ফ্যান ছেড়ে ঘুমাইতে হয়। ফ্যান গরম পড়ছে মোটামুটি, কিন্তু অনেক বাতাস দিয়ে ফ্যান ছাড়ার মতো গরম তো পড়ে নাই। সারা রাত ফ্যান ছাড়া থাকলে দেখা গেছে ঠান্ডা লাগে।
আর আমাদের ফ্যানটাও কমতে চায় না।
আর মেয়ে দুইটা তো মনে করেন এই শরীরে কিছুই রাখতে চায় না, রাত্রে কিছুই রাখে না। দুই বোন বারে বারে মনে করেন রাত্রে উঠে উঠে আমার একটা ডিউটি, বারে বারে উঠে উঠে ওদের শরীরে কাঁথা দিতে হয়, কম্বলটা দিতে হয়, নাহলে ওরা শরীরে রাখতে চায় না, ফালাই দেয়। এখন যদি কম্বল ফালাই দেয়, দেখা যাচ্ছে ফ্যানের এত বাতাস, বাতাস ওদের শরীর হয়ে যায় ঠান্ডা। কি যে একটা জ্বালার মধ্যে আছি। কিন্তু পাঁচতলায় আছিলাম, ওইখানে মনে করেন মশা ছিল না, একদমই মশা লাগে নাই, আরামই আছিলাম, একটু মশা লাগে নাই পাঁচতলায়। পাঁচতলায় যদি কখনো হঠাৎ কয়েল নাও জ্বালাইছি, তারপরেও এত মশা লাগে না, কয়েল ছাড়াই ঘুমানো গেছে। এই দুইতলায় আইসা খালি উঠা নামা একটু কষ্ট হয় দেখা দোতলায় নামলাম, যে বাচ্চাগুলা স্কুল থেকে আসে কষ্ট করে, এত ভারী ব্যাগ, 6টা বই থাকে, 6টা খাতা থাকে, এতগুলা ব্যাগ নিয়ে উঠা নামা করে, সেজন্য দোতলায় নেমে গেলাম। কিন্তু দোতলায় নেমে এখন তো ঘুম হয়ে গেছে হারাম, ঘুম তো সমস্যা হয়ে যেতেছে। কারণ ফ্যান ছেড়ে ঘুমাইলে ঘুম হয়, কিন্তু ওই মেয়ে দুইটার লেগে জাগতে হয় রাত্রেও, কারণ মেয়ে দুইটা শরীরে কিছুই রাখে না, এই জন্যে একটার পর একটা ঝামেলা থাইকেই যায়। পাঁচতলায় শুধু উঠা নামার কষ্টটার লেগে আমরা দোতলায় নামছি, কিন্তু দোতলায় নামা কি হইল। আর আগে ছিল ব্যাচেলার, এখানে মশাগুলা মনে হয় করে খুঁজে না রে মনা, হ্যাঁ এই শ্যামা, মশাগুলা মনে করে খুঁজে না মনা,
হ্যাঁ হ্যাঁ,
মশাগুলা মনে করে যে আগে রক্তের টেস্ট এখন পায় না, না মনা?
এখন অন্যরকম টেস্ট।
হ্যাঁ, আর এমনিতে তো এখন মনে করেন ডেঙ্গু জ্বর হইতেছে, সেজন্য একটা ভয় লাগে, ভয় কাজ করে, এই মশা থেকে একটু সাবধানে থাকা যায়।
আর যদি ডেঙ্গু আসে মা।
কিন্তু এখন তো বেশি মশা লাগে। এই যে এখন মনে করেন এই সন্ধ্যা হয়েছে 8টা বাজে, এখন মশা নাই, এখন মশা নাই। মশা হয় যখন লাইট নিবাই দেয়, লাইট নিবানোর পরেই মশা আসে অন্ধকারে। আর লাইট জ্বালায় তো ঘুমানো যায় না, আমি ঘুমাইতে পারলেও ওরা ঘুমাইতে পারে না লাইট জ্বালায়।